হরিবল, হরিবল, হরিবল। যাক। সাধু দাদা আর দিদি গোসাইলা মনে কিছু করেন না। মোর সাধু দাদাক তো কই আছু, কিন্তু মোর মামার বেটিক তো মুই এখনো দেখু নাই কেনং হইছে না হইছে। আর মোর মামাক না কইলে মুই কেনং করে মোর মামার বেটিটাক জুড়ি নিগাম তে। তা আইজা মনে করছু মোর মামার বাড়ি এঙ্গা যাম। তে যখন মামার বাড়ি যখন যাছুকে, এই মনের আনন্দে গান করতে করতে যাম আর কি। যাক, তাহলে ধরেন হরিবল, হরিবল। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। গোবিন্দ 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 গোবিন্দ। গোবিন্দ গোবিন্দ সদাই বল রে, জয় রাধে রাধে।
জয় রাধে বাবা। আজ মাধবী করে আসিনু বাড়ি, শরীরটা বড় ক্লান্ত। কিন্তু বেটিটা এই চম্পলা দেবীর গিসে কেদু? আজ বেটিটা ঘরত ঢুকে নুকে নুকায় কান্দেছে, কিন্তু মুই তো বুঝাবো কি? ওর বয়সের সব বেটি ছোলার বেহা হইছে, কিন্তু মুই আজ যুবতী বেটিটা ঘরত থুয়েনে এই মাধবী করবা যাসু, বেটিটার কোনো ব্যবস্থা করে দিয়া পারু না। কি করি?
এই বুড়া বয়সে কিছু অর্থ সঞ্চয় করিবা পারু না, বেটিটাকও কার হাতত মুই তুলে দিয়া পারু না। তবে না, গোবিন্দর পর ভরসা করে যা করে গোবিন্দ। কিন্তু না, বেটিটা তো বাড়িত নাই, কতক্ষণ আসে এখন অপেক্ষা করে দেখু।
যাক, এটা তো বুঝি মোর মামার বাড়ি। তাই না মোর মামাক ডাকায় দেখুন, ছে না নি ছে বাড়িত, না ফের ভিক্ষা শিক্ষা করিবা গেলে। কাহা বলে মামা, এ মামা, বাড়িত ছি না নি ছি তে?
এই যে কেদে ফের আসিল, যাও দি দুয়ারখান খুলে দুদি।
একা দুয়ারখান খোলা তো, খোলা তো, ছিস না নি ছিস তে বাড়িতে? কাহা বলে?
কেদে ফের? আইসো, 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 দুয়ারখান খুলে দে। কে বলে ভাগিনা?
হ্যাঁ মামা, মোক তাহলে চিনা পাচ্ছি মামা?
ভেল দিন পর দেখা পানু ভাগিনা।
আর কইস না মামা, এই ভেল দিনকার পরে আর কি তোর কথাটা মনে পড়ি গেল আর কি।
ও, আজ মোর কথা মনে পড়ে তুই মোর বাড়ি আসিল
ভাগিনা? হ্যাঁ, হ্যাঁ, তোর কথা, তোর কথা।
চাই ভাগিনা, অনেকদিন পর দেখা হল। ইস, এরকম আর সাজিস ভাগিনা।
কেনে মামা?
এই তানে তোর নাম ছোটতে তোর বাপ থুইছে নেঙ্গর গাজা।
হ্যাঁ বাবা, তুই তো জানিস, মোর নাম হচ্ছে নেঙ্গুর গাজা। এক নাই গাজে দিম, নাই ছুটা করে দিম।
এ ভাগিনা।
হ্যাঁ মামা।
আয়, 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 বস, বস। কত দূর কতদিন পর আসিল ভাগিনা, বস।
থেকে আসিল, আচ্ছা মামা, বস, বস, বস। মামা বলে।
হ্যাঁ ভাগিনা।
তাহলে কেনং ছিস?
কেনং আর থাকিব বাবু? হে ভগবান যেরকম রাখিছে, রাখার মতন একজনই।
ওটা তো ছেঁচা কটি হয়, ছেঁচা করি।
এ ভাগিনা, তুই যেসেলা কহছি কেন ভাগিনা রে?
আর কইস না মামা, মুততে নি থাকে।
এই দে, ফের যেসেলা কইল ভাগিনা। ভালো করে কইবা।
হ্যাঁ, মুখতে, মুখতে। তা মামা,
এ তো ভাগিনা, ভেলদিন পর আসিল, কেনং ছি তো, ভালো ছি না নাইতে?
আর কইস না, গোবিন্দ যেরকম থুয়ে আর কি।
আচ্ছা, কি করবো বাবু?
তা মামা।
হ্যাঁ, বস না তো ভাগিনা, বস।
এই ভিক্ষা করি করি আর কি, এখান পে জবর খাটো নিয়ে আইস।
কি করবো বাবু? এই।
ও ছপর খাট কয়, মোর 14 গুষ্টিও নি দেখে। তা মামা, বস মামা, বস। আচ্ছা মামা, তুই যখন ভালো ছিস।
হ্যাঁ, ছু ভাগিনা।
আচ্ছা মামা বলে, এটা ফের কাথা কইবা চাহাচু আর কি।
ও, কাথা কবা চাচি?
হ্যাঁ, হ্যাঁ।
কেনং কাথা রে ভাগিনা, কই না তে?
কইম না নি কইম কে, দিদি গোসাইলা কইয়া ভালো নাকি? না কইলে ফের কেন হয়?
আরে ভাগিনা, না কইলে ফের মুই কেন করে বুঝাবাম তোরে, কি কইবা চাচি?
তাহলে শুনিস মামা।
হ্যাঁ, কই তে।
মুই আসিনু তরে বাড়ি গে, ও মোর মামা, ছোট মাইটা তুই লাগা বেহা।
মামা, এ মামা, মুই আসিনু তোরে বাড়ি গে ও মোর মামা, ছোট মাইটা তুই লাগা বেহা।
ভাগিনা।
হে মামা, বেহাটা লাগা মামা।
ভাগিনা,
মামা বলে,
এ ভাগিনা,
মুই আসিনু তোরে বাড়ি, ছোট মাইটা তুই লাগা বেহা মামা।
আজকে তুই মোর বাড়ি আইসে নে,
হ্যাঁ, ঘটক সাজিয়ে আসিনু আর কি।
এই ঘটক সাজিয়ে আসলো তোর বইনির তানে।
হ্যাঁ, মোর বহিনীটার জন্য আর কি।
আজকে তোর বইনিটা বেহা দিবার কথা কইছি তুই ভাগিনা?
হ্যাঁ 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 মামা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে একটা মোর কথা শুনিস ভাগিনা।
আর তুই ফের কি করবো মামা?
আজি তুই আসিল মরে বাড়ি রে মোরে ভাগিনা, ছোট মাইটা নাই লাগাম বেহা।
হ্যাঁ, আসনু। হরিবল হরিবল হরিবল।
তুই আসিল মরে বাড়ি রে মোরে ভাগিনা, ছোট মাইটা নাই লাগাম বেহা।
হ্যাঁ মামা, আসনু তো। হরিবল হরিবল।
সঙ্গে নাই মোর টাকা কড়ি, কেমনে লাগাম বেহা বাড়ি রে, আরে ও মোর ভাগিনা।
জয় রাধে।
শুন শুন ও ভাগিনা, শুন মোরে কথা, মানে রে মান তুই বাড়ি চইলা যা।
হরিবল হরিবল।
সঙ্গে নাই মোর টাকা কড়ি, কেমনে লাগাম বেহা বাড়ি রে? আরে ও মোর ভাগিনা। শুনে শুনে ও ভাগিনা, শুন মোরে কথা। মানের মান তুই বাড়ি চইলা যা। ভাগিনা।
কি কইলু মামা?
আজ হঠাৎ করে আসিলু তুই মোর বাড়ি।
হ্যাঁ।
এইবার ছোট মাইটার মুই লাই লাগাম বেহা বাড়ি।
হরিবল, হরিবল।
সঙ্গে নাই মোর পয়সা কড়ি, কেমনে লাগাম বেহা বাড়ি? ভাগিনা রে, মানের মান তুই বাড়ি চইলা যা ভাগিনা।
হাবরে মামা।
ভাগিনা।
বড্ড আশা করে আসনু মামা। তুই মোক বাড়ি চল যাবা কছিস?
হ্যাঁ ভাগিনা।
কেনে চিন্তা করিস মামা?
কেনে ভাগিনা?
মুই থাকিতে তোর কোনো চিন্তা নাই। তাহলে শুনিস আরেকটা কথা মামা।
কি কবা চাচ্ছিস ভাগিনা?
তাহলে শুনিস।
কই দি।
যদি মাইটার লাগাইস বেহা, লাই লাগিবে টাকা পয়সা রে, আরে ও মোর মামা, লাই লাগিবে দাবি দাবা, লাই লাগিবে সোনা। ছোট মাইটা তুই লাগা বেহা। যদি মাইটার লাগাইস বেহা, লাই লাগিবে টাকা পয়সা রে, আরে ও মোর মামা।
ভাগিনা।
লাই লাগিবে দাবি দাবা, লাই লাগিবে সোনা। ছোট মাইটা তুই লাগা বেহা।
মামা বলে, যদি মাইটার লাগাইস বেহা, নাই লাগিবে টাকা পয়সা, নাই লাগবে দাবি দাবা, নাই লাগবে সোনা মামা, শুধু মাইটার খালি লাগা বেহা।
এ ভাগিনা, এ ভাগিনা।
হ্যাঁ মামা।
বুঝা পানু তোর কথাটা ভাগিনা। আজ বেটিটা যদি বেহা লাগাও, তুই কহছি যে টাকা পয়সা সোনা দানা
কিচ্ছু লাগবে না মামা, কিচ্ছু লাগবে না।
কিন্তু দেখ ভাগিনা, কার মন চাহে যে আজ একটা ছুয়াক মুই একটা পরের হাতত তুলে দিই, তার বাবদ যদি মুই কোনো কিছু দিবা না পারু, তাহলে বেটিটা যে পরের বাড়ি যে কথা শুনবে ভাগিনা। দেখ ভাগিনা, তাই কহছু কি ভাগিনা, এইবার বেটিটার মুই বেহা নাই লাগাম ভাগিনা। তবে বেহা লাগাম ভাগিনা, এই কিছুদিন মুই আজ মাধবী করে যে করে হোক, আজ বহুত কষ্ট করে যদি মুই কিছু সঞ্চয় করিয়া পারু, সঞ্চয় করিয়া কিছু, তারপর বেটিটার মুই বেহা লাগাম ভাগিনা।
হ্যাঁ রে মামা, তুই ছেঁচা করে বেহা লাগাবো নি?
নাই ভাগিনা, এই হঠাৎ করে তুই কহিলো, এই হঠাৎ করে মুই বেহাবাড়ি নাই লাগাম ভাগিনা।
এটাও কথা হয়, হঠাৎ করে তো আর বেহাবাড়ি লাগা যায়নি। সাধু দালা, দেখো তুই, মুই মোর মামাক বাঁচাই দিবা চাইনু, কিন্তু মোর কথা ধরিল নাই। তে মামা।
কয়েক ভাগিনা।
তুই যখন মোর কথাটা ধরলু নাই, তে মুই চলিয়া যাচু, তাও একটা কথা কইবা চাচু মামা। তাহলে শুনিস।
কি কইবু ভাগিনা?
হামার কথা ধর না ধর, নাই ধরিবেন তে দরিয়ায় ডুবি মহর।
ভাগিনা।
হামার কথা ধর না ধর, নাই ধরিবেন তে দরিয়ায় ডুবি মহর।
ভাগিনা।
চেংড়া মতির বরের বড় নেঠা, বেহার আগে নেছে ডিমের টাকা।
হ্যাঁ ভাগিনা, হ্যাঁ, ডিমের টাকা নেছে তো।
চেংড়া মতির বরের বড় নেঠা, বেহার আগে নেছে ডিমের টাকা। আইএ বিএ ডাক্তার মেলা, দেখে মামা কয় বেলা? তোমার নুন, তোমার তেল তোমাক ভাজেছে, যেমন তেমন বেহালার ব্যান্ড পার্টি বাজে। হরি বল মামা। দেখ মামা।
ভাগিনা।
চেংড়ামতি বরের বড় নেঠা। বেহার আগে নেছে ডিমেনের টাকা।
তাই তো সত্যি ভাগিনা।
হয় না নাই মামা?
হ্যাঁ ভাগিনা।
আর যেমন তেমন ডাক্তার আর কি, আইএ বিএ ডাক্তার আর কি, রুগী দেখেছে কয় বেলা মামা? বুঝাই পাছি? আর তোমারে নুন, হামারে নুন তেল, হামাকে ফের ভাজেছে। আর যেমন তেমন বেহালা ব্যান্ড পার্টি বাজেছে।
হ্যাঁ ভাগিনা।
তুই যখন বেহাবাড়ি নাগবা নাইস, তে মামা একটা কথা কই যাও।
আরো ফের কি কথা কবো ভাগিনা রে?
কি কথা? যেদিন মুই আসিম মামা, কথাটা মনে থুইস, মুই কিন্তু বর ধরিয়া ঢুকিম, আর টাকা পয়সা কিছু সঞ্চয় করিস।
এ ভাগিনা।
হ্যাঁ।
তুই যেদিন আবার আসিবু, তুই একটা বর ধরে চলে আসবু
ভাগিনা। বর ধরে আসিম, আর তুই কিছু সঞ্চয় করেক আর কি।
তো ঠিক আছে ভাগিনা, তাতে কিছুদিন মুই কিছু সঞ্চয় করু।
হ্যাঁ, সঞ্চয় কর।
ঠিক আছে।
আর মুই আজকের মনে যাচ্ছু। জয় নিতাই, হরি বল, হরি বল, হরি বল। হো, হো, হো।
আজ ভাগিনা, আজ কি মনে করা হঠাৎ করে আসিল, ওর বইনির ঘটক হয় নাই। আজ হঠাৎ করে আসলে কি বেহাবাড়ি লাগা যায় না? তো বেটিটা মোর যুবতী হইছে, তো বেটিটাকে তো মোক বেহাবা হবে। হায় ভগবান, আজ যেই করে হোক, কিছু আরো পরিশ্রম করে মোক কিছু অর্থ সঞ্চয় করিবা হবে। তারপরে বেটিটা ওই ভাগিনা যদি বর আনিবে, অবশ্যই তার হাতে তুলে দিবে। তবে না, বেটিটা দেখাবা জন্যে যাও, বেটিটা খাওয়া দাওয়া করিছে না নাই, তাও খাওয়া দাওয়া করিবা হবে। বেটি চম্পলা।